সৌহার্দ্য ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে দরিদ্র মানুষদের শীত বস্ত্র প্রদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির হয়ে গেল। এদিন পুরুলিয়ার বাড়ি হাসপাতাল মোড়ের কাছে এই শিবির ও বস্ত্রদান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই সংস্থার ডাইরেক্টর ও সজাগ মঞ্চের সকল কর্মকর্তারা। প্রত্যেক বছর জঙ্গলমহলের আর্ত মানুষদের সেবায় তারা এই অনুষ্ঠান করে থাকেন।
আমরা সৌহার্দ্য ওয়েলফেয়ার ফাউন্ডেশন থেকে প্রতি বছর দুর্গাপুজোয় তিরিশ জনকে শাড়ি এবং শীতের সময় আমরা এই তিরিশ জনকে কম্বল দিয়েছিলাম। আবার আজকে আমরা একশো জনকে কম্বল, ওষুধ এবং বিস্কুট, খাবার দাবার, শীতের বস্ত্র উপহার দিলাম। আর আমাদের কাজ হচ্ছে দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীদের সাইকেল, বই, যারা অসহায়, পড়াশোনা মেধাবী, লেখাপড়া পড়তে তাদের অসুবিধা হয়, সেইগুলো আমি দেখি। তার সাথে আমরা এই জঙ্গলমহলে আজকে, পুরুলিয়ার জঙ্গলমহলে আজকে আমরা এই একশো জনকে কম্বল এবং তাদের ওষুধপত্র, খাবার দাবার বিতরণ করলাম। আগামী বুধবার আমরা মেদিনীপুরের প্রত্যন্ত এলাকায় যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। দেখি এইভাবে আমরা কাজটা চালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি, দেখি কতদূর কী হয়। এই হচ্ছে আমাদের।
news Aaj Bangla, Purulia.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.